নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চপের রেসিপি। তবে এটা আলুর চপ নয়, এটা মোচার চপ। আর মোচার চপটা আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন আমি কিভাবে মোচার চপ বানাচ্ছি সেটা আপনাদেরকে দেখাই। এখানে আমি একটা বড় সাইজের মোচা নিয়েছি। আর মোচা তো ছাড়ানোর পর অনেকটা কম হয়ে যায়, মোচাটাকে আমি ছাড়াবো। আর মোচাটা ছাড়ানো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, কারণ মোচা ছাড়াতেও আবার অনেকে জানে না, হয়তো অনেকে জানে আবার অনেকে জানে না। যারা জানে না তাদের জন্য এটা। মোচাটা দেখুন, প্রথমে আমি ওপরের কলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে মোচার ভেতর থেকে কলার ফুলগুলোকে বের করে নিচ্ছি। আর কলার ফুলগুলোকে বের করে নিয়ে দেখুন এর ভিতরে এখানে একটা সাদা সাদা থাকে, এই সাদাগুলোকে ফেলবো। আর তার সঙ্গে ওপরে দেখুন একটা লম্বা শক্ত কাঠির মতো বড় থাকে, ওটাকেও আমি ফেলে দেব। ছোটোবেলা থেকে মা ঠাকুমাদের কাছ থেকে শুনে এসেছি এগুলো খেলে নাকি পেটের যন্ত্রণা হয়, মানে এগুলো হজম হয় না, সেই জন্যই বলে পেটের যন্ত্রণা হয়। যাই হোক, এখানে দেখুন ওপর থেকে আমি এরকমভাবে সবগুলোকেই ফেলে দিচ্ছি, সাদা সাদা এই যে ছোটো ছোটো, আর তার সঙ্গে এই যে কাঠিগুলো এগুলোকেও ফেলে দিচ্ছি। আর এখানে দেখুন মোচা থেকে সব ফুলগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে মোচাটাকে ভালো করে এরকমভাবে পরিষ্কার করে নিয়েছি। সবগুলো থেকেই আমি সাদা এগুলো আর কাঠিগুলো ফেলে দিয়েছি। দিয়ে আর এটা যখন আমি ছাড়িয়েছি না, হাতের মধ্যে সাদা তেল লাগিয়ে নিয়েছিলাম। যে কোনো তেল লাগালেই হবে, হাতে তেল লাগিয়ে দিলে মোচার যে কষটা, হাতটা কালো হয়ে যায়, ওটা কিন্তু কালো হবে না। আর আমি তেল লাগিয়েছিলাম, দেখুন আমার হাতটা কিন্তু কালো হয়ে যায়নি। আর মোচার মধ্যে থেকে আমি ওপর ওপর যে ফুলগুলো ওগুলো তো ছাড়িয়েছি, ভিতরটা ছাড়ালে আর কিন্তু এরকমভাবে পরিষ্কার করা যায় না, সেই জন্য এখানটা রেখে দিয়েছি। আর এটাকেও আমি মোচার সঙ্গে ছোটো ছোটো করে কেটে নেব। আর মোচাটাকে আমি এবারে ছোটো ছোটো করে কেটে নেব। দেখুন মোচাটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর মোচার যেটা বাকি রয়ে গিয়েছিলো ছাড়াতে, ওটাকেও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর আমার হাতে কিন্তু একটুকুও কালো দাগ হয়নি। মোচাটা তো আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। মোচাটাকে এবার আমি ভালো করে ধুয়ে নেব। আর মোচাটা ধোয়ার আগে না, মোচার আমি এখানে একটা পাত্রে জল নিয়েছি, জলের মধ্যে আমি কিছুটা তেঁতুল দিয়ে দিলাম। তেঁতুল দিয়ে মোচাটা যদি ধুয়ে নেওয়া হয় না, মোচাটা মানে কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখবো মোচাটাকে, তাহলে কিন্তু মোচাতে এক একটা মোচা কী হয় একটু কষা ভাব হয়, কোনোটা তেতো লাগে। কিন্তু আমরা যদি মোচার মধ্যে মোচা ধোয়ার সময় একটু তেঁতুল দিয়ে দিই, তাহলে কিন্তু এই কষা ভাবটা চলে যায়। মোচাটাকে দেখুন ভালো করে তেঁতুলের মধ্যে ডুবিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে নুন আর কিছুটা পরিমাণ হলুদ। নুন আর হলুদ দিলে মোচাটা কিন্তু কালো হয়ে যাবে না। আমরা অনেক সময় মোচা কেটে রাখলে কি হয়, কালো হয়ে যায়, কিন্তু নুন আর হলুদ দিয়ে আর তার সঙ্গে তেঁতুলটা তো দিলাম, যদি আমরা এরকমভাবে ভিজিয়ে রেখে দিই, মোচাটা রান্না করলেও কিন্তু কালো হবে না। অনেক রকম তো মোচা আছে, যেমন কাঁঠালি কলার মোচা মিষ্টি হয়, কিন্তু কাঁচকলার মোচাটা একটু কষা হয়। কাঁচকলার মোচা যদি পান, যদি এরকম তেঁতুল দিয়ে রান্না করে একবার দেখবেন, কাঁচকলার মোচা কিন্তু একটুকু কষা লাগবে না। আর আমি দেখুন 15 মিনিট হয়ে গেছে, 15 মিনিট পর তেঁতুলটা ফেলে দিলাম। আর ভালো করে এটাকে আমি চটকে ধুয়ে নেব। আর এটাকে আমি 3-4 বার ধরে ভালো করে চটকে ধুয়ে নেব।
মোচাটা আমি 3-4 বার ধরে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার মোচাটাকে আমি দেখুন কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। কুকারের মধ্যে দিয়ে আমি এটাকে দুটো সিটি দেবো। আর এর সঙ্গে আমি আলুটাকে, একটা আলু কেটে নিয়েছি বড় সাইজের, আলুটাকে পাতলা করে কেটে নিয়েছি, নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দুটো সিটি মেরে নেবো একসঙ্গে। আলুটা আমি আর আলাদা করে সিদ্ধ করছি না, ওর সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দিয়ে নিয়েছি। আর দেখুন এখানে আমার সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবার এটা থেকে আমি জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নিয়েছি। আর দেখুন এখানে মোচাটা আর আলুটা একদম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা তো গরম আছে, আর এটা জলটাও ঝরাতে দেবো। যতক্ষণ জলটা ঝরুক আর ঠান্ডাও হোক ততক্ষণে আমি এদিকে বেসনের ব্যাটারটা বানিয়ে নেব। চপটা বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো বেসন নিয়েছি, আর ওর মধ্যে নিয়ে নিচ্ছি বড় চামচের 2 চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিলে ক্রিস্পি হয় সব কিছু জিনিস, সবাই জানেন। এখানে আমি 2 চামচ পরিমাণ চালের গুঁড়িটা দিয়ে দিলাম। এবারে ওর মধ্যে আরও সব কিছু দিয়ে দেবো। পরিমাণ মতো আমি এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম আমি কালার করার জন্য, এটা কিন্তু অপশানাল, না দিলেও চলে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা অল্প একটু দিলাম। তার সঙ্গে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। তার সঙ্গে দিয়ে দেবো অল্প কিছুটা খাবার সোডা। সোডা দিলে জিনিসটা তো অনেকটা নরম হয় আর ভালো, খুব ভালো ফোলে। যে কোনো ভাজিয়া জাতীয় জিনিস বানালে এতে একটু সোডা দিলে খুব ভালো হয়। সব কিছু দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা সাদা তেল। সাদা তেলটা দিলেও কিন্তু অনেকটা নরম হয়। অনেক সময় খাবার সোডা না দিলেও সাদা তেল দিয়ে দিলেও হয়। সাদা তেলটা দিয়েও আমি ভালো করে বেসনের সঙ্গে সব কিছুর সঙ্গে মিক্স করে নিচ্ছি। এবার আমি বেসনের মধ্যে অল্প অল্প করে জল দেব। খুব বেশি একবারে জল দিয়ে দেবো না, তাহলে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি অল্প অল্প করে জল দিয়ে বেসনের ব্যাটারটাকে তৈরি করে নেব। এখানে দেখুন বেসনের ব্যাটারটা এরকম ঘনত্ব হয়েছে, কিন্তু এটাকে আরও পাতলা করতে হবে। আমি অল্প অল্প জল দিয়ে এটাকে পাতলা করব। বেসনের মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়েছিলাম বলে বেসনের কালারটা দেখুন খুব সুন্দর দেখতে লাগছে। আর আমি অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে ভালো করে ফেটিয়ে নেব। বেসনটা ওদিকে ফেটিয়ে রেখেছি। আর এখানে দেখুন মোচাটাও আমার ঠান্ডা হয়ে গেছে। মোচাটা থেকে আমি জলটা ভালো করে নিচুড়ে নিচ্ছি, কারণ জলটা যদি থাকে না তাহলে মোচার চপটা অনেকটা নরম হয়ে যাবে। ভালো করে আমি জলটাকে নিচুড়ে নিয়ে এখানে একটা ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি। মোচাটার জলটা নিচুড়ে নিয়েছি, আলুটাও নিয়ে নিয়েছি। নিয়ে মোচাটা আর আলুটাকে আমি ভালো করে একটু তৈরি করে নেব, মানে মেখে নেব। আর মোচাটা তো একটু শক্ত শক্ত হয়ে আছে, এটা একটু মেখে নিলে খুব ভালো হয়। অনেক সময় শিলে পেস্ট করে নিলেও হয়। আমি শিলে পেস্ট করছি না, একটু মুখে পড়লেও সেটাও খেতে ভালো লাগে। দেখুন এখানে আলুটা আর মোচাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে।
আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম জিরে। জিরেটা হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি হিং। হিংটা দিলে তো সব কিছুর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আর হিংটা দিয়ে দিলাম, দিয়ে এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি খুব বেশি ভাজবো না। এবারে আমি ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের কুচি। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, নিয়ে ওর মধ্যে দিয়ে ভালো করে ওটাকে আমি ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা তো আমার ব্রাউন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব রসুনের পেস্ট। আর রসুনটাকে দেখুন আমি খুব বেশি কিন্তু পেস্ট করিনি, ওটাকে আমি নোড়াই করে হালকা থেতো করে নিয়েছি। দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। আর যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি রসুনটা পেঁয়াজের সঙ্গে ভালো করে ভাজবো। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, চিনি আর জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সব কিছু দিয়ে দিয়েছি। মশলা দিয়ে আমি ভালো করে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। নিয়ে ভালো করে মশলাটাকে আমি ভেজে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে। এই অবস্থায় আমি কিন্তু জল দিলাম না, কারণ জল দিলে কি হয় তাহলে কিন্তু চপটা অনেকটা নরম হয়ে যাবে, পাতলা হয়ে যাবে, বানানোর অসুবিধা হবে। আর এখানে দেখুন আমার ভাজা হয়ে গেছে, ভালো করে তেল ছেড়ে দিয়েছে। আমি এবার মোচা যেটা সিদ্ধ করে রেখেছিলাম, মোচা আর আলু, ওই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে ভালো করে এর সঙ্গে মিক্স করে ভেজে নেব কিছুক্ষণ। এই অবস্থায় আমি কিন্তু গ্যাসটা একদম লো ফ্লেমে রেখেছি, নইলে কিন্তু নিচে বসে যাওয়ার ভয় থাকে, মশলাটা পুড়ে যাবে। মশলাটা 2-3 মিনিট ধরে সব কিছুর সঙ্গে ভালো করে ভেজে নিলাম। নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে ওর সঙ্গে মিক্স করব। আর দিয়ে দেবো ওপর থেকে বাদাম ভাজা। বাদামটা আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। আর বাদাম ভাজাটা দিলে না মুখে পড়লে খেতে খুব ভালো লাগে। বাদামের জায়গায় কিন্তু এখানে ছোলাও ইউজ করা যায়, ছোলা দিয়েও এটা বানানো যায়। আর আমি তো বাদামটা দিলাম। বাদামটা দিয়ে এবার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। নিয়ে এটাকে দেখুন কিছুক্ষণ মিক্স করে নেব ভালো করে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আর এটা যদি না অনেক সময় পাতলা হয়ে যায়, পাতলা হয়ে গেলে কি করব আমরা, যখন এটাকে বানাবো তখন হাতে নয় কিছুটা শুকনো বেসন নিয়ে নেব। আমার তো মনে হচ্ছে ঠিকঠাকই আছে। আর এখানে তো আমার ব্যাটারটাও হয়ে গিয়েছিলো। এবার দেখুন ব্যাটারটা আমি এরকম ঘনত্বটা রেখেছি, কারণ আমরা তো জানি চপ ভাজার সময় কতটা ঘনত্ব রাখা দরকার। খুব পাতলা হয়ে গেলে কিন্তু বেসনের ব্যাটারটা তাহলে কিন্তু মোচা থেকে চপ থেকে ছেড়ে যাবে। এখানে আমি তেল বসিয়ে দিয়েছি গরম করতে। আর এদিকে দেখুন আমার মোচার চপগুলো আমি গোল গোল শেপ করে নিয়েছি, নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। আর এগুলো ছাড়ার সময় কিন্তু অনেক সময় অসুবিধা হয়, এটা চামচ দিয়েও ছাড়া যায়, কিন্তু আমার হাতে করে অসুবিধা হয় না, তাই আমি হাতে করে ছেড়ে দিচ্ছি। আমি তো এখানে কিছুটা চপ বানিয়ে ছেড়ে দিয়েছিলাম। আর দেখুন এক পিঠটা ভাজা হয়ে গেছে, আমি উল্টো পিঠটাও ভেজে নিচ্ছি। আর চপগুলো দেখুন কালারটাও খুব সুন্দর এসছে আর খুব সুন্দর ফুলেছে চপগুলো, একদম দোকানের চপের মতো, যে আলুর চপ বানায় সেই রকম। আর দেখতেও দারুণ লাগছে। আর এরকমভাবে চপ বানালে না খেতেও খুব সুন্দর লাগে। আমি এখানে গোল গোল করে আরও কিছুটা বানিয়ে রেখেছি, এগুলোকেও আমি ভেজে নেব। আগে প্রথমে এগুলো ভেজে তুলে নিয়েছিলাম, আবারও আমি কড়াইয়ের মধ্যে কিছুটা দিয়ে দিয়েছি, ওগুলোকেও ভেজে তুলে নেব। বাকি যেগুলো আছে সেগুলোকেও আমি ভেজে নেব।
আর একটা মোচা একটা চপ দিয়ে আমরা বাড়িতে অনেকগুলো চপ বানাতে পারি। দেখুন এখন আমার কতগুলো হয়ে গেছে। একটা আলু একটা মোচা দিয়ে আমি এতগুলো চপ বানিয়েছি। হয়তো বাইরে থেকে কিনে খেলে আমাদের হয়তো একটু টেস্ট বেশি হবে, কিন্তু সেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আর এখানে দেখুন চপগুলো আমার কি সুন্দর ফুলেছে, সবকটা চপই কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। এখানে আমার সবকটা চপ ভাজা হয়ে গেছে। দেখে মনে হচ্ছে না চপগুলো খুব লোভনীয় হয়েছে, সত্যিই তাই। আপনাদেরকে একটা ভেঙে দেখাই। চপগুলো যেমন দেখতেও লোভনীয়, খেতেও কিন্তু সেরকমই টেস্টি। আপনাদের যদি আমার এরকম চপের রেসিপিটা ভালো লাগে, বাড়িতে এরকমভাবে মোচার চপ বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। চপটা দেখে মনে হচ্ছে না সুন্দর হয়েছে। আর আপনাদের যদি আমার রেসিপিটা আজকের ভালো লাগে, একটা লাইক একটা কমেন্ট করে দেবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপি বা নতুন একটা ব্লগের সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।